আফসোস করলে কোনো লাভ হবে না। অতএব সম্মানিত ভাই, আসুন আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, সকল বলুন আমিন। দুই নম্বর পয়েন্ট, যে আপনার আমার সেদিন জিজ্ঞাসা করা হবে যে চার দোকানে বেহুদা আড্ডা দিছিলাম। আর সূরাতুল মুলুকে আর একটা কথা বলা হয়েছে যে জাহান্নামে যখন জিজ্ঞাসা করা হবে তখন বলবে যে ফেরেশতারা বলছিলেন, ফেরেশতারা বলবে এরকমের সবকিছু। এই তিনটা পয়েন্ট, এক নম্বরে হচ্ছে হলো আপনার নামাজ পড়তে হবে, দুই নম্বরে দোকান থেকে বিরত থাকতে হবে। যাই হোক, প্রধান অতিথি চলে আসছে, তাকে সামনে রেখে আমার কথা বলাটা ঠিক হবে না। যাই হোক, তারপরে ভাঙ্গা ছেঁড়া যেটুকু কথা বলেছি আল্লাহ তাআলা আমাকে এরপরে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। যেই কথাগুলো বলেছি এর মধ্যে থেকে যদি কোনো ভুল ইনফরমেশন, কোনো ভুল তথ্য দিয়ে থাকি, আল্লাহ তাআলা যেন
নাম্বার দুই, নামাজ নামাজ নামাজ। আমরা সকলেই নামাজ থেকে গাফেল হয়ে গেছি। ওই দিন জাহান্নামে যখন চলে যাবে, জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
আল্লাহ তাআলা সেই দিন বলবে, সেই দিন জাহান্নাম এক জাহান্নামীদেরকে দেখে বলবে, কিসের জন্য জাহান্নামে আসছো? এক ভাই দেখবে আর এক ভাইকে জাহান্নামে চলে গেছে। ওই দিন জান্নাত আর জাহান্নামীদের মধ্যে সাক্ষাৎ হবে। ওই কথাটা কোট করে দিয়েছেন আল্লাহ তাআলা সূরাতুল মুদ্দাসসিরের চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ নম্বর আয়াতগুলোয় সুন্দরভাবে বর্ণনা করেছে। জাহান্নামীদের সঙ্গে জান্নাতীদের সঙ্গে যোগাযোগ হবে, কন্টাক্ট হবে। তখন সঙ্গে সঙ্গে বলবে, এ জাহান্নামীরা, কিসের জন্য জাহান্নামে গিয়েছো? তখন জাহান্নামীরা জবাব দিবে,
মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
আল্লাহু আকবার বলেন। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না, আমরা দোকানদারে আড্ডা দিতাম, আমরা ঘুমায় থাকতাম। হুজুররা মুয়াজ্জিন ডাক দিত, মুয়াজ্জিন ডাক দিত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. الله أكبر. أشهد أن محمدا رسول الله. الصلاة خير من النوم. لا إله إلا الله. ও সময় জাহান্নামীরা বলবে, আমাদেরকে মুয়াজ্জিন ডাকতো, আমরা ডাক শুনি নাই, আমরা ল্যাপ দিয়া কম্বল দিয়া নাকে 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 তেল দিয়া সুন্দর ভাবে ঘুমাইছি। ওই ঘুমানোর কারণে আজকে আমি জাহান্নামে। এরে ভাই, এরে বাগেরহাটের মুসলমান, এরে বিষ্টিপুরের মুসলমান, এরে কুড়িলার দাইনের মুসলমান, এরে চিরুলিয়ার মুসলমান, ভালো করে শোনো, আজকে যদি আফসোস করো, আজকে যদি আফসোস করো, ওই আফসোস সেদিন কাজে আসবে। ওই আফসোস যদি আজকে করতে পারো, ওই দিন প্রফিট পাবা আর ওই দিন লাভ হবে। আর যদি এখন যদি আফসোস না করে ওই জাহান্নামে যেয়ে যদি আফসোস করো, তাহলে কিন্তু কোনোই লাভ হবে না।
ও হাতে পায়ের অবস্থা টাইট গেছে বাবা।
সেই।